নির্বাচনী প্রচার। শীলভদ্র দত্ত দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী, তিনি সকাল সকালই প্রচারে নেমেছেন। পায়ে হেঁটে প্রচার বিজেপি প্রার্থীর। দমদম বেদিয়াপাড়া এলাকায় প্রচার প্রার্থীর এবং তার পাশাপাশি জনসংযোগ করছেন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন। লোকসভা নির্বাচন চলছে এবং নির্বাচনী আবহে যখন প্রচার সারছে প্রত্যেকটা রাজনৈতিক দল, ঠিক তখনই দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত তিনিও একেবারে জোর কদমে প্রচার সারছেন। এই মুহূর্তে দেখছেন সেই প্রচারের ছবি। অসংখ্য বিজেপি কর্মী সমর্থককে সঙ্গে নিয়ে সকাল সকালই পায়ে হেঁটে প্রচার করছেন শীলভদ্র দত্ত। দমদম বেদিয়াপাড়ায় প্রচার সারছেন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন, জনসংযোগ সারছেন শীলভদ্র দত্ত। সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। দমদম বেদিয়াপাড়ার সেই প্রচারের ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং সরাসরি আমাদের প্রতিনিধি অয়ন রয়েছে। অয়ন, শীলভদ্র দত্ত সকাল থেকেই জোর কদমে প্রচার সারছেন, কোন কোন নতুনত্ব বিষয় এবার তার প্রচারে উঠে আসছে?
দেখো মাসুমা, তোমাকে জানিয়ে রাখি, দমদম লোকসভা কেন্দ্রের অলিতে গলিতে যবে থেকে প্রার্থী ঘোষণা একেবারে তার নাম এসেছে, সেখান থেকে দাঁড়িয়ে অলিতে গলিতে ঘুরছেন, হাতের তালুর মতো তিনি যেন একেবারে এই দমদম লোকসভা কেন্দ্রটাকে চেনেন, কারণ এখানকার তিনি ভূমিপুত্র, দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের চাওয়া পাওয়া, আশীর্বাদ কি সমস্ত কিছু তিনি জানেন। এবং দেখতে পাচ্ছ একেবারে সকালবেলাতে একটা অসাধারণ সাজ, আর সোনালি রঙার যে একেবারে ওড়না রয়েছে, তার সঙ্গে সাদা পাঞ্জাবি পরিহিত অবস্থায় প্রচার সারছেন। এটা কথা বলি যে অলিতে গলিতে ঘুরছেন, আপনি এখানকার ভূমিপুত্র, জানেন মানুষের সমস্যা কোনটা, কি বলছেন?
না না, মানুষের সমস্যা সব থেকে বড় সমস্যা দমদম লোকসভা কেন্দ্রের, সেটা পানীয় জলের সমস্যা। দ্বিতীয় সমস্যা বর্ষার সময় নিষ্কাশনী ব্যবস্থার মানে খারাপ পরিস্থিতির জন্য প্রতি বছর বর্ষার আগে জল জমে যায়। আজকে সেইখানে দাঁড়িয়ে এই অঞ্চলের মানুষ, বেকার যুবক স্বপ্ন দেখেছিল বন্ধ কারখানার জমিতে কারখানা হবে, হয়নি। এবং এই ইস্যুগুলোর সাথেই সন্দেশখালি মানুষ বলছে 500 টাকা হাতে দিয়েছে, কিন্তু আমার সন্দেশখালীর লক্ষ্মী ধর্ষিতা হয়েছে। আজকে সব
সন্দেশখালীর প্রসঙ্গ যখন টানলেন, পরবর্তীকালে জানা গেল যে টাকা দিয়ে স্টিং অপারেশন করানো হয়েছিল।
না না, ওটা মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে। সন্দেশখালীর মানুষই বলছে ওটা তৈরি করা, এবং ওটা যদি স্টিং অপারেশন করে মিথ্যে করে করা হতো তাহলে পরে তো আপনার ইয়ে হতো, তাহলে পরে তো ওরা কোর্টে যেত, ওরা তো যে করিয়েছিল তাকে তো অ্যারেস্ট করা তো করতে পারেনি। তার কারণ ওরাও জানে এটা ওদের ঢপবাজি স্টিং অপারেশন, এটা কোনো নয়। সন্দেশখালীর মানুষ তৃণমূলের বিরুদ্ধে, এবং গতকাল না গত পরশু একটা নিউজ চ্যানেলে মন্ত্রী পার্থ ভৌমিক তিনি বলেছেন এই আন্দোলনে প্রচুর তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা ছিল। পার্থ ভৌমিক স্বীকার করে নিয়েছেন এই আন্দোলনটা শুধুমাত্র বিজেপির সাজানো নয়, তৃণমূল কংগ্রেসের মানুষই আন্দোলনে ছিলেন। সুতরাং সন্দেশখালী নিয়ে অভিষেকের যে বেলুন সেটা ফেসে গেছে। সন্দেশখালীর মানুষ প্রতিবাদ করছে, সন্দেশখালীর মানুষ আন্দোলন করছে।
দমদম লোকসভা কেন্দ্রে একাধিক জায়গায় পুকুর বোঝানো হচ্ছে, একাধিক জায়গায় বড় বড় আবাসন রাতারাতি তৈরি হচ্ছে।
না না, এগুলো তো সবটাই বেআইনি। কাটমানির জন্য সব কিছু করা হচ্ছে, পুকুর বুঝে যাচ্ছে, মানুষ জল পাচ্ছে না, পানীয় জল পাচ্ছে না, বর্ষায় জলে ডুবে যাচ্ছে, আর কাটমানি পাওয়ার জন্য সমস্ত পুকুর বুঝিয়ে দিয়ে এ অঞ্চলের তৃণমূলের নেতারা বড় লোক হচ্ছে, এছাড়া কিচ্ছু হচ্ছে না।
এবার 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 যারা শাসক দল তারা একেবারে বলা যায় তাদের জামানত জব্দ হবে।
হ্যাঁ, না, জামানত জব্দ হবে আমি অত আমি ভবিষ্যৎবাণী করি না। আমার একটা কথা হচ্ছে বিজেপি জিতবে, পদ্মফুল জিতবে, মোদিজি জিতবে। কারণ মোদিজির ওপর আস্থা রাখে, মোদিজির ওপর ভরসা রাখে, মোদিজির গ্যারেন্টিকেই মানুষ নিজেদের গ্যারেন্টি মনে করে।
আপকি বার 400 পার, এই রাজ্য একটা বড় ভূমিকা নেবে 400 পার করতে।
একদম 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 একদম। এ রাজ্য থেকে এর আগে অতীতে যা কোনো দিন হয়নি সেই জিনিসই হবে। বিজেপি সেই রকম আসন পেয়েই এ রাজ্য থেকে জিতবে এবং মোদিকে 400 আসনের মধ্যে একটা বড় অংশ এ অঞ্চলের মানুষ মোদিজির হাতে তুলে দেবেন।
আপনার কাছে শেষ একটা প্রশ্ন, এই দমদম লোকসভা কেন্দ্র থেকে ভোট দিতে না দেওয়ার অভিযোগ, একাধিক অভিযোগ আছে, কিভাবে রক্ষা?
না, সেসব এবার আটকানো হবে। ওসব করে কেউ পারবে না, ওসব করে আটকাতে পারবে না। মানুষের ঢল নামবে, মানুষ ভোট দেবে।
একেবারে মানুষের ঢল নামবে, একেবারে মানুষ ভোট দেবে তেমনটাই জানাচ্ছেন। এবং আপকি বার 400 পার, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই রাজ্যের ভূমিকা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ থাকবে। সরাসরি জানিয়ে দিলেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। তিনি অলিতে গলিতে, দমদম লোকসভার অলিতে গলিতে তিনি প্রচার সারছেন, সেই ছবিও ইতিমধ্যে দেখা যাচ্ছে। মাসুমা।
একেবারে একেবারে অয়ন, শীলভদ্র দত্ত তিনি বললেন আপকে বার 400 পার, সেটা যেমন হবে, তিনি আরো একটা বিষয় স্পষ্ট করলেন, তিনি সেই এলাকার ভূমিপুত্র, তারপরেও এত অভিযোগ তিনি করলেন। তিনি যেহেতু ওই এলাকার বাসিন্দা, তার রাজনৈতিক পরিচয় আমি পরে আনলাম, তিনি ওই এলাকার বাসিন্দা, দীর্ঘদিন ধরে তার এই অভিযোগ রয়েছে, তিনি কারোর কাছে এই অভিযোগ জানিয়েছেন বলে বলেছেন?
অয়ন, আরো একটা বিষয়, শীলভদ্র দত্ত তিনি দমদম লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী এবং তার বিপরীতে সৌগত রায়, সুজন ভট্টাচার্য তারা দাঁড়িয়েছেন। তিনি প্রার্থী হিসেবে কাকে বেশি গুরুত্ব দিচ্ছেন, কি বলছেন, প্রশ্ন কর।
একেবারে একেবারে তো তোমার এই প্রশ্ন নিয়ে সরাসরি তার কাছে যাব। ইতিমধ্যে দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গায় প্রচার সারছেন, আপনার বিপরীতে যারা দাঁড়িয়েছেন কোনো কি তাদেরকে গুরুত্ব দিচ্ছেন? কাকে বেশি গুরুত্ব দেবেন?
না না, কাউকে গুরুত্ব নয়। ব্যাপারটা হচ্ছে এটা মোদিজির নির্বাচন, এটা রাষ্ট্রহিতে নির্বাচন। এ নির্বাচনটা শুধুমাত্র পাওয়া দেওয়া নয়, এটা ভারতবর্ষের হিতে নির্বাচন, রাষ্ট্রহিতে নির্বাচন। এটা ভারতবর্ষের আধ্যাত্মিক চিন্তাভাবনার মধ্যে থাকবে কি থাকবে না সেটার নির্বাচন। সুতরাং এই নির্বাচনে আমরা কাউকেই প্রতিদ্বন্দ্বী মনে করছি না। এই নির্বাচনটা দুর্নীতির পক্ষে মানুষ থাকবে না দুর্নীতির বিপক্ষে মানুষ থাকবে। দুর্নীতির বিপক্ষে মানুষকে থাকতে গেলে পরে মোদিজিকে চাই, মোদিজিকে রাখতে হবে। সুতরাং এবারকার নির্বাচনে আমার মনে হয় না কেউ কোনো কিছু বিষয়, কারণ এবারকার মানুষের চাহিদা হচ্ছে মোদিজিকে চায়, মোদিজির সমর্থনে দেশের মানুষের ঢল নেমেছে। তারা মোদিজির সঙ্গে থেকে ভারতবর্ষের হিতে, রাষ্ট্রহিতে তারা ভোট দেবেন এবং সবটা ভোটই বিজেপি পাবে, পদ্মফুলে পাবে।
একেবারেই অয়ন, সুজন চক্রবর্তী এবং অন্যদিকে সৌগত রায়, তাদেরকে এই মুহূর্তে গুরুত্ব দিতে নারাজ শীলভদ্র দত্ত। আপাতত ধন্যবাদ তোমাকে।